প্রায় দুইশো বছরের ঐতিহ্য দেখার হাওরের এই কাস্টডাঙ্গা বিলে কলাবাড়ির অস্থায়ী গ্রাম। আর এই অস্থায়ী গ্রামটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। হাওরের বুকে সবুজে ঘেরা চমৎকার মনোরম পরিবেশে অস্থায়ী এই ব্যতিক্রমী গ্রামটি দেখতে অনেকেই ছুটে আসছেন। বিস্তীর্ণ হাওর, যতদূর দৃষ্টি যাবে শুধুই হাওর, কেবলই ফসলের মাঠ। মাঠে মাঠে কৃষকের বেঁচে থাকার একমাত্র ফসল থোকায় থোকায় হাসছে। কৃষক আর ফসলের ক্ষেতের হাসি জানান দিচ্ছে সামনে সুনামগঞ্জের কৃষকের সুদিন। ধানের সবুজ রং বদলে সোনালী আকার ধারণ করেছে। গভীর হাওরে ফসলের মাঠে মেটো পথ শেষ হয়ে ছোট নদীর দেখা মেলে। আর এই ছোট নদীর বাঁকে ছোট ছোট ছনের ঘরও চোখে পড়বে। প্রথম দেখায় এই গ্রামটিকে আদিম যুগের ঘরবাড়ি মনে হলেও কাছ থেকে দেখতে এটি ছবির মতো সুন্দর। প্রথম দেখায় যে কারোর চোখ মন আটকে যাবে এমন সৌন্দর্যে। গভীর হাওরের মাঠে মাঠে ফসল দুলছে। মেটো পথে ঘোড়ার গাড়ি দিয়ে কৃষক নিজের বেঁচে থাকার একমাত্র অবলম্বন নিয়ে বাড়ি ফিরছেন। হাওরের মধ্যে এমন ছোট ছোট ঘরবাড়ি, চোখ জুড়ানো, মন ভোলানো সৌন্দর্য সুনামগঞ্জের দেখার হাওরকে নিয়ে গেছে অন্য উচ্চতায়। সুনামগঞ্জের বিস্তীর্ণ হাওরে এরই মধ্যে ধান পাকতে শুরু করেছে। ধানের মৌ মৌ গন্ধে সুবাস ছড়াচ্ছে চারপাশে। আর কদিন পরেই শুরু হবে পুরোদমে ধান কাটা। গোলায় তুলতে সুনামগঞ্জের দেখার হাওরে প্রতি বছর এই সময়ে এসে একটি গ্রাম তৈরি করেন, যেখানে নিজেদের সন্তান, গবাদি পশু সহ অস্থায়ী সংসার পেতে বসেন। তবে এই গ্রামটি ছয় থেকে সাত মাসের জন্য, আর এই ঐতিহ্য চলে এসেছে প্রায় দুইশো বছর ধরে। জেলার একমাত্র বোরো ফসল ধান চাষ করা থেকে শুরু করে ফসলের মাঠ পরিচর্যা, পাকা ধান মাড়াই, শুকানো সব কাজ একসাথে করার সুবিধার জন্যই অস্থায়ীভাবে গভীর হাওরে আধুনিক কোনো সুযোগ সুবিধা, এমনকি বৈদ্যুতিক।
জি।
এই যে কলাবাড়ি যে জায়গাটা আছে এখানে তাজির আলী, উনি প্রায় দশ থেকে বারো বছর ধরে এখানে আছেন। আপনার সাথে কথা বলি, আপনারা আসলে কতদিনের জন্য এখানে আসেন? এবং এবং
এখানে আসি আমরা সাত মাসের জন্য। সাত মাসের জন্য আমরা বাচ্চা কাচ্চা সবাই থুইয়া আই কেন আই আমরা কৃষিকাজ করি।
এই অস্থায়ী গ্রামের আরো একজন বাসিন্দা, ওনার সাথে কথা বলি। আপনারা এখানে কত বছর ধরে আছেন? এবং
আমরা প্রায় ষোলো বছর আগে করছি মনে হয়, সাত আট বছর এক লাগা মাঝে দুই তিন বছর আগে আইছি না আমি, এক বছর এই দুই বছর ধরে আবার আই. এখানে আনাল পরে কাতি মাসও কাতি মাসও আইলা আর এই পৌষ মাসও তো রোয়া লাগাইলা, আলি ফাতলা রোয়া লাগাইলা। এর বাদে এই জানা লাগে পানি করলে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসও যাইতাই
ওখান ফলে যখন এই ওই জায়গায় মানে ফানি আইলে আপনার ঘর বাড়ি ভেঙ্গা নিন কি, তাহলে কিলাখানি ভাঙ্গা মানে কি তা কইলে কয় নাই
ঘর বাড়ি ভাঙ্গা নাকি ভাঙ্গা চুন টুন চালাই আর একবারে ওই যেদিন গড় ভাঙ্গার তারিখ যেদিন একলগে আমরা সবে মত করি আর গড় ভাঙ্গা আর নৌকা বইরা আর লইয়া যাই কি।
লইয়া যান কি? আর কত টাকার মানে ধান টান সবকিছু একসাথে নিন, এটা দিয়েই তো ও নেন কি
না, এটা ধান চান তো আগে নেই কি কিছু ধান চান আগে খালি কইরা আর এরপরে খালি গড় নেই।
গড়খান নেই। তো এলাকানি তো চললার কত বছর, প্রায় দুইশো বছর বা তিনশো বছর ধরে, অনেকে দুইশো তিনশো বছর ধরে আপনার বাপ দাদারাও এরকম আইছেন।
ও ওরকম হইব দুই আড়াইশো বছর ও এখন আইছি
আপনি ব্যাপার হলো এখানে প্রায় পনেরোটি পরিবার এবং এই পনেরো পরিবারের মধ্যে তিনটি মুসলমান এবং বাকি বারোটি হিন্দু পরিবার। মানে কখনোই কি কোনো মতের অমিল কিংবা কিছু ঝামেলা,
না,
না, কোনো সময় আমরা মাঝে কোনো ঝামেলা আইছে না। আমরা হিন্দু মুসলমান, আমরা তিন ঘরের মতো মিল্লা চলি,
আমরা খুব মিলে চললে আর কেন না
কোনোদিন কোনো সমস্যা ছিল না,
কোনো কোনো সমস্যা নেই
কোনোদিনও ভাই সমস্যা নেই।
এমনিও কোনো ধরনের মতের অমিল তো হয় না।
না, কোনো
না না না।
তো ওনারা এমন করেই বলছিলেন যে ওনাদের মধ্যে কখনোই কোনো অমিল হয় না, কারণ এটা একটা গভীর হাওর এবং এই গভীর গভীর হাওরে ওনারা এইখানে বসবাস করে আসছেন এবং ওনাদের বাপ দাদারা তারাও এই অঞ্চলে এভাবে করে এসে অস্থায়ী গ্রাম তৈরি করেছেন এবং অস্থায়ী গ্রাম তৈরি করে এখানে এসে তারা বসবাস করছেন। তো আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে আসলে এই যে আপনাদেরকে দেখাতে চাই যে এখানে ওনারা একই সাথে এই যে গবাদি পশু গবাদি পশু এই যে দেখুন কতগুলি গরু এখানে আছে, গবাদি পশু নিয়ে আসেন এবং এই যে জায়গাটি আছে, এই যে মধ্যখানে জায়গা, এখানে ওনারা থাকবেন, মানে এই জায়গাতেই ওনারা থাকবেন, এই জায়গাতেই ওনারা থাকবেন। এবং এই যে চুলা, আমি যদি দেখাই, এই যে ওনাদের চুলা, এই যে ওনাদের চুলা এবং এই যে ওনাদের আহ হাড়ি বাসন এগুলো রাখার জন্য, এই যে দেখুন এটি তাদের সংসার, এটাই তাদের এই যে আলমারির মতন, মানে বাঁশ দিয়ে এখানে আলমারি, যেখানে এভাবে করে ওনারা থাকবেন। এই এই যে জায়গাটা, খালি জায়গাটা, এই খালি জায়গায় মূলত ওনারা রাতে ঘুমাবেন, এই যে গবাদি পশু সহ এইরকম একটি এরকম করে ওনারা টিকে আছেন। একটু এত তারা তারা স্যাক্রিফাইস করছেন, তারা শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য তারা এই জায়গাটা এইভাবে করেই বসবাস করবেন আগামী আরও দুই এক মাস, তারপরে তারা বাড়ি ফিরে যাবেন এবং এই সব কিছু ভেঙে নিয়ে যাবেন। তো আপনার লোক একটু মাতি ভাই। প্রায় দুইশো থেকে তিনশো বছর ধরে এই অঞ্চলে অস্থায়ী গ্রাম তৈরি করে বসবাস করছেন প্রায় পাঁচ থেকে ছয় থেকে সাত মাসের জন্য। তাদের সাথে কথা বলেছি। এখানে পনেরোটি ঘরের মধ্যে বারোটি হচ্ছে হিন্দু পরিবার এবং তিনটি হচ্ছে মুসলমান পরিবার। তাদের মধ্যে কখনোই কোনো বিভেদ ঘটেনি, কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি, তারা এমনটি বলছেন। এই অতি ঐতিহ্য আরও হাজার বছর চলুক, এভাবেই হাওর হাওরের মতন টিকে থাকুক, এই প্রত্যাশা করি। কি বলছেন? এই অতি ঐতিহ্য আরও হাজার বছর চলুক, এভাবেই হাওর হাওরের মতন টিকে থাকুক, এই প্রত্যাশা করি।